দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম আছি উপস্থিত। এই যে দেখতে পাচ্ছেন এখানে Messrs Rezwan agro and dairy farm, proprietor হচ্ছেন রফিকুল ইসলাম, আমাদের রফিকুল ভাই। আপনারা সকলেই চিনেন, গরু কেনাকাটা কিন্তু খুব ভালো মাপের একজন গরু কেনাকাটা করেন, সস্তা দামে গরু কিনেন আর সস্তায় কিন্তু প্যাকেজ দেন। তো আজকে কয়টি প্যাকেজ, এই প্যাকেজে কয়টি গরু আছে সেই তথ্যটি একটু নিব, সেই সঙ্গে আমরা দামটা জানাবো আর কথা বলি একটু ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
আপনি ভালো আছেন তো?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো বেশ কিছুদিন তো বন্ধ ছিল, তারপরে গত পরশু দিনের আগের দিন মনে হয় একটা দিয়েছিলেন, ওটা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়েছে না?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওইটাতে ওইটা কত লট ছিল?
ষাটটা ছিল।
সাতটা ছিল, ওটা শেষ,
হ্যাঁ ওটা বিক্রি হয়ে গেছে, কালকে ডেলিভারি হবে।
আগামীকালকে ডেলিভারি।
হ্যাঁ জি, আজকে পাঁচটা আছে ভাই এখানে।
আজকে কয়টা? তো গরু তো সব রঙের দেখছি
সব রঙের গরু, সব সব গরু আগের প্যাকেজ থেকে এই প্যাকেজটা একটু বড় আছে।
আর কি, স্বাস্থ্য বাস্তব সব দিক দিয়ে বড় আর কি, মানে সংখ্যায় কম হলেও গরুর সাইজ বড়।
হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে বড়। হ্যাঁ গরু বড় আর কি, কিন্তু সাইজ বড় আছে।
আচ্ছা, তা আমরা দেখি একটু গরুগুলো একটা একটা করে।
দেখেন, এটা এক নাম্বার গরু, দেশাল জাতের।
এটা কি এক নাম্বার? দেশাল জাতের।
দেখেন শিং মাথা ভালো, এই যে বডিটা দেখেন, দেখেন এই যে চুষ থেকে সিনা পর্যন্ত দেখবেন, কম্বলটা, হ্যাঁ হাইট ভালো আছে, কম্বল আছে গরুটা, ডাড়িটা লম্বা আছে।
হুম, আচ্ছা আচ্ছা, অনেক অনেক হাইটটা সুন্দর। এটা একটা দেশাল, এটা তো অদাঁত না?
আর দেশাল গরু। হ্যাঁ এগুলো সব অদাঁত, সব অদাঁত।
সব অদাঁত, খামার উপযোগী একদম।
দেখেন,
ঘুরান এই পাশে পাশেটা ঠেলে দেন,
এই দেখেন পিছনটা দেখেন,
পিছনটা দেখাই। মানে মোটামুটি মাংস ধরানোই আছে মনে হচ্ছে।
দেখেন এগুলো বেশি সময় লাগবে না, এগুলো তিন মাসের মধ্যে ডবল হয়ে যাবে, ডবল হয়ে যাবে, এগুলো সময় বেশি লাগবে না।
হ্যাঁ, তিন মাসে ডাবল হবে না?
দেখেন একদম শুকনো হাড্ডিতে, শুকনো হাড্ডিটা না আর কি।
না, এটা স্বাস্থ্য আছে, ওজনও ভালো আছে তো গরুটার,
দেখেন হ্যাঁ ওজনও আছে এগুলো গরু।
ওজনও আছে, বেশ ভালো ওজন আছে। দশটা লাইভ ওয়েট কিন্তু একশো নব্বই পঁচানব্বই কেজির কিংবা দুশো কেজি প্লাস হতে পারে না?
হ্যাঁ দুশো কেজি হবে।
দুশো কেজি প্লাস মাইনাস দুশো কেজি লাইভ ওয়েট আছে।
হ্যাঁ
দর্শক দেখুন, আমার কাছে মনে হচ্ছে, যদিও আমি ধারণা করে বলছি দর্শক,
দেখেন না, এটা গরু মোটা আছে, দেখেন মাংস লাগানো আছে, দেখেন দেখেন
মোটা তাজা, অনেক মোটা তাজা, দুশো প্লাস হবে এটা, দুশো প্লাস হবে। এটা এক নাম্বার।
এটা এক নম্বর, এটা দুই নম্বর।
আচ্ছা, দুই নম্বরে আসি।
দেখেন দেখেন কোয়ালিটি দেখেন, শিং মাথা ভালো আছে।
এটা দুই নম্বর,
হ্যাঁ এই যে গলার ঝুলটা আছে, কম্বলটা আছে, দেখেন দেখছেন, দেখেন কালারটা দেখেন, খুব সুন্দর কালার, কোনো কিছু লাম্পির দাগ, ব্যাটারি দুইটা আছে, সবকিছু কোনো খুঁত নাই, নিখুঁত, একদম নিখুঁত গরু।
চমৎকার শিং মাথা, হুম, বেশ মোটা তো একদম, রোগ বালাই বলে কোনো কিছু নাই। হ্যাঁ, এক কথায় নিখুঁত গরু।
দেখেন কোনো লাম্পির দাগটা কোনো কিছু নাই, হাত পা দেখেন সবকিছু
দর্শক খুব ভালোভাবে দেখবেন, গেট আপটা সুন্দর,
দেখেন। গরুটা খুব সুন্দর, গরুটা দেখেন না গেট আপটা, চোখগুলো খুব সুন্দর, দেখেন কাজল চোখ, দেখেন
কাজল চোখ। হ্যাঁ, এই যে
এই গরুটা বিশাল হবে।
এটা যদি ঠিক মতন প্রতিপালন করা যায় অনেক বড় হবে।
হ্যাঁ বিশাল হবে।
আচ্ছা, এটা দুই নাম্বার। তিন নাম্বারে আসি।
এই তিন নম্বরটা দেখেন, আর দেশাল গরু।
এটা অরিজিনালি একটা দেশাল। আর দাড়িটা তো এটার অনেক লম্বা ভাই,
হ্যাঁ এটা লম্বা আছে।
অনেক লম্বা দাড়ি গরু,
দেখেন গরু কোয়ালিটি খুব সুন্দর গরু।
কোয়ালিটি সম্পূর্ণ গরু, চুষটা তো সুন্দর,
দেখেন চুষটা দেখেন, দেখেন চুষটা দেখেন, আর সিনা টিনা দেখেন, গরু কি আছে দেখেন, দেখছেন কম্বলটা দেখেন, এই যে কম্বলটা আছে, এই চাম্পাতলা দেখেন, বডি আছে গরু,
চমৎকার গরু, অনেক বড় কম্বল, বডিটাও সুন্দর, এটা এই মাটাটাও সুন্দর না?
মাথাটা আরো খুব সুন্দর। হুম হুম দেখেন
এটা লাটের তিন নাম্বার গরু। দেখুন একবার এই যে পা পর্যন্ত দেখে নিন দর্শক, পাগুলো সুন্দর
এই সাইড, এই সাইডটাও দেখেন, দেখেন দর্শক, দর্শক ভাই দেখে এটাও দেখেন, দেখেন কি আছে
না? এটা দাড়িটা সব থেকে বড় কথা, এটা যেরকম হাইট সেরকম দাড়ি,
দেখেন। এই গরুটা ভাই তিন মাস পর যদি পালে না, তিন মাস পরে এক লাখ বিশ বিক্রি হবে।
তাই না?
হ্যাঁ দেখেন এক লাখ বিশ হবে তিন মাসে।
তিন মাস পর।
দেখেন গরুর কোয়ালিটি আছে।
আর প্রতিটার ব্যাটারি দুইটা,
হ্যাঁ দুইটা।
এক ব্যাটারি হলে এটা আপনার।
হ্যাঁ এটা তো আমার থাকবে, ফেরত নিয়ে নেবো।
<laughs> আচ্ছা, এটা চার নাম্বার।
এটা চার নাম্বার, এটা দেখেন,
একদম এটা কি লাল কাজলা না কালো কাজলা বলে?
এটা কালো কাজলা।
কালো কাজলা।
আর দেখেন এটা, এটারও গেটআপটা খুব সুন্দর, চুষটা আছে, এই যে কম্বল আছে, চামপাতলা।
এইটার হুম হুম চামড়াও পাতলা।
হ্যাঁ শিং মাথা খুব সুন্দর, দেখেন শিং মাথাটা দেখেন খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, শিং মাথা একদম সুন্দর,
আর বড়ি, এইটা বড়িটা দেখেন, দাড়িটা দেখেন, দাড়ি দেখেন, দাড়ি লম্বা আছে দেখেন।
বেশ মোটা তাজা, মোটা তাজা তো।
মোটা টোটা বলতে কি পিছনটা দেখেন না, পিছনটা দেখলে বোঝা যাবে।
হুম, সুন্দর গেটাবের গরু,
দেখেন গেটআপ আছে, দেখেন গরু কোয়ালিটি আছে,
অনেক সুন্দর গেটাবের গরু, চমৎকার সুন্দর গেটাবের গরু, কোয়ালিটি সম্পন্ন।
দেখেন কোয়ালিটি আছে।
এটা চার নাম্বার।
হ্যাঁ চার নম্বরে মাথাটা দেখেন না, মাথাটা খুব সুন্দর, মাথাটা খুব সুন্দর দেখেন, মুখটা খাটো আছে, দেখেন শিং মাথা চুষ খুব সুন্দর আছে দেখেন,
হুম, এটা চার। আমরা খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি দর্শক, আপনারা দেখবেন, দেখে শুনে তারপরে কিন্তু সিদ্ধান্ত নেবেন এবং এসে নিয়ে যাবেন দেখে শুনে।
একদম নিখুঁত,
আমি এটা সবসময় বলি।
একদম নিখুঁত।
আর এটা হচ্ছে পাঁচ নাম্বার,
এটা পাঁচ নাম্বার গরু, এটা শিং মাথাটা দেখেন, গোটা বডিটা দেখেন,
চমৎকার বডি,
দেখেন কোয়ালিটি আছে দেখেন, একদম গরু দেখেন, গরু খুব সুন্দর গরু, গরু কোয়ালিটি আছে, চাম্পাতলা আছে, এই দেখেন, দেখছেন গরু বডি ফিকার, হ্যাঁ সব দিক দিয়ে ভালো।
কোয়ালিটি সম্পন্ন গরু, হুম, সব দিক দিয়ে ভালো।
দেখেন না গরু, এটা পাঁচ নাম্বার গরু দেখেন,
এটা পাঁচ নাম্বার। আচ্ছা, এই পাশে একটু দেখাই, এই পাশটা একটু দেখাই।
দেখেন গরু দেখেন, গরু কোয়ালিটি আছে দেখেন, দেখছেন অরিজিনাল দেশাল।
হুম, এটা অরিজিনাল দেশাল কালার।
দেখেন গরুর কোয়ালিটি খুব সুন্দর আছে।
তাহলে আমরা এখানে দেখলাম পাঁচটা, পাঁচটার একটা লাট।
হ্যাঁ পাঁচটা আর একটা লাখ,
তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার।
এটা পাঁচ নাম্বার দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার।
চার নাম্বার দেখেন বডিটা দেখেন, বডি খুব সুন্দর বডি।
চমৎকার লম্বা বডি, অনেক লম্বা দাড়ির বডি।
দেখেন
দর্শক এই দেখুন, পুরো ক্যামেরাতে দেখান কত সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে আপনার চার, আর এটা হচ্ছে তিন। দেখুন দর্শক কত লম্বা দাড়ির গরু, তিন। এটা দুই,
দেখেন, দেখছেন গরু কোয়ালিটি
হুম অনেক মোটা তাজা গরু।
খুব সুন্দর আছে।
এবং সর্বশেষ এক।
এটা এক নাম্বার
তো এই ছিল সব গরু দর্শক, মোট পাঁচটি। আজকে সংখ্যায় কম, কিন্তু গরু কিন্তু বেশ বড় বড় সড়ো গরু।
গরু। হ্যাঁ, গরু বড় আছে, গরু কোয়ালিটি খুব সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা, কেমন বাজারের এখন অবস্থা কেমন?
বাজারের রেট, বাজারের অবস্থা ভাই বেশি ভালো না, বাজারে এখন কম।
কম আছে না?
হ্যাঁ, আগের থেকে এমনি চার পাঁচ হাজার করে পিস প্রতি কম।
মানে কম পাচ্ছেন ওই জন্য কম রেটে দিচ্ছেন।
হ্যাঁ, কম পাচ্ছে, নাহলে এগুলো তো বাহাত্তর তিয়াত্তর করে দিচ্ছি এগুলো প্যাকেজ।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমি দিচ্ছি বাহাত্তর তিয়াত্তর, বিক্রি হয়ে চলে গেছে, কিন্তু এখন যে কম দামে পাইছি কম দামে দিয়ে যাচ্ছি।
আচ্ছা, কম দামে দিবেন।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ আজকে সীমিত রেট দিব ভাই, কারণ আমার প্যাকেজ আল্লাহর রহমতে থাকে না।
আচ্ছা আচ্ছা, কত দামে দিবেন? আচ্ছা,
প্রথম প্যাকেজ দিচ্ছি কয়েকদিন পরে, এটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হুম হুম
এটাও যদি দেই না, একদম সীমিত রেট দেবো আর কি, চৌষট্টি হাজার সাতশো করে এভারেজ, চৌষট্টি হাজার সাতশো, হাজার সাতশো,
কত রেট দিবেন? কত? চৌষট্টি, চৌষট্টি হাজার সাতশো। দর্শক মাত্র মাত্র চৌষট্টি হাজার সাতশত টাকা প্রতি পিস।
চৌষট্টি হাজার সাতশো, সাতশো দিয়ে পাঁচটা,
এখানে পাঁচটি আছে, আপনারা হিসাব করে নেবেন।
পাঁচটি আছে।
দামাদামির কোনো সুযোগ
না ভাই, দামাদামির সুযোগ নাই, কারণ আমি তো এখানে কম রেট দিয়ে দিচ্ছি।
কম রেট দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ নেই,
আচ্ছা, দামাদামি সেরকম সুযোগ নেই। যদি চা নাস্তার জন্য কিছু দেন পাঁচশো এক হাজার টাকা, সেটা সেটা ফোনে আলোচনা হবে।
ওটা আপনার একটা হ্যাঁ ফোনে আলোচনা হবে। জি জি,
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা দেন।
আবার zero one seven one seven one five two eight double four ইনশাল্লাহ।
Zero one seven one seven one five two eight double four. ধন্যবাদ দর্শক। আমরা দেখলাম এখানে তেঘরা গ্রাম থেকে রবিউল ভাইয়ের এখান থেকে আমরা দেখলাম আকর্ষণীয় খামার উপযোগী পাঁচটি ষাঁড় গরুর প্যাকেজ, দাম থাকলো চৌষট্টি হাজার সাতশো। বিদায় নিব, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।